অ্যাকশন। ডায়লগটা দিয়ে দেন তো,
তোমাকে নিজের হাতে শাড়িটা পরিয়ে দেবো।
ওটা গেছে। কাট পায় না।
ভাইজান, ছবি তোলা যাবো নি?
হ্যাঁ, ছবি উঠান যাবে, অসুবিধা নাই, আপনি ভিতরে যাই বহেন না। কি ছবি হইব, নর্মাল নাকি মডেল?
ভাইজান মডেল।
মডেল কখনই উঠাইবেন?
হ, কে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই। এক মিনিট, আপনি আপনি এটা টুলটা না বহেন, আমি আইতাছি, বহেন বহেন। আপনারা কাম করেন, আজকে শরীরটা খারাপ লাগতেছে, আপনারা আজকে যান গা, ছবি কালকে উঠাই দিব না, ঠিক আছে? ভালো করে উঠাই দিব না, যান গা আজকে।
আপনি এক কাম করেন, আপনি ড্রেসটা একটু চেঞ্জ করে ফেলান।
ড্রেস চেঞ্জ করুম কেমতে? আমি তো আর কোনো ড্রেস আনিনি কা।
হায় হায়, তাহলে আপনি মডেল ছবি উঠাবেন কেমতে?
ও তাইলে কি আমি চলে যাবো?
না না, চলে যাবেন কেটা? চলে গেলে ছবি উঠাবেন কেটা? আচ্ছা, তাহলে এক কাম করেন, আপনার উন্নাটা সরায় ফেলান।
জি। কি কইতাছেন এইসব? শরম লাগতাছে তো।
শরম লাগলে মডেল হইবেন কেমতে?
ও আচ্ছা আচ্ছা।
আমার অনেক টেনশন হচ্ছে আর কি জীবনে। আমি বাসরাতে আসছি তো।
তো তোমার কি মনে হয় আমার সেকেন্ড বার?
না, তোমারও প্রথমবার। ঠিক বুঝতে পারছি না আসলে আমি কিভাবে ইঞ্জিনটা স্টার্ট করব।
কেন, তুমি সিনেমা দেখো না?
না, কোন সিনেমা তুমি দেখো?
হ্যাঁ, আমি তো সবসময় দেখি।
নটি গার্ল। আচ্ছা, ওরা কিভাবে ইঞ্জিনটা স্টার্ট করে?
সিনেমায় দেখায় একটা সুন্দর রুম, ফুল দিয়ে সাজানো চারিদিক, তারপরে একটা মেয়ে লেহেঙ্গা বা শাড়ি পরে বসে থাকে, মাথায় ইয়া লম্বা একটা ঘোমটা, ছেলেটা আসে ঘোমটাটা তুলে, তারপরে বলতে পারবো না।
হুম হুম হ্যাঁ, বাহ বাহ, কি সুন্দর ফুল দিয়ে বাসর ঘর সাজানো। হুম, গন্ধ। এই যে শেরওয়ানি, তুমিও তো লেহেঙ্গা পরা। দেখি।